চাঁদপুরের নির্বাচনী গণসংযোগ ও প্রচারণার খবর জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী নজরুল ইসলাম আতিক। আতিক, প্রচারণার সপ্তম দিনে কেমন দেখছেন পরিবেশ, কোন কোন প্রার্থী প্রচারণা নেমেছেন, ভোটারদের কি প্রতিশ্রুতি দিচ্ছেন, সব মিলে জানাবেন।
এখানে সমন্বয়ক শফিক দেওয়ান সাহেব এগুলো ডিস্ট্রিবিউট করে দিবেন এবং এইগুলা সবার বাড়িতে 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 পৌঁছে দিবে।
সাথে মূলত চাঁদপুরে নির্বাচনী প্রচার প্রচারণায় একেবারে সরগরম হয়ে উঠেছে। নির্বাচনী যে মাঠ ইতিমধ্যে কিন্তু চায়ের দোকান থেকে মাছের বাজার সব জায়গাতে কিন্তু শুধু একটাই আলোচনা, নির্বাচন।
যদি তাও না হয়, আমাদের ছেলেরা আপনাদের বাড়িতে বাড়িতে যাবে, টেলিফোন নাম্বার দিলে সাথে সাথে আপনাকে SMS এর মাধ্যমে আপনি ভোটার নাম্বারটা পেয়ে যাবেন এবং কোন সেন্টারে আপনার ভোট ওইটা পেয়ে যাবেন।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনটি কে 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 হচ্ছেন বিজয়ী সেই নিয়ে মানুষের মধ্যে নানা কৌতূহল এবং তারই প্রেক্ষিতে কিন্তু বিএনপি, জামাত ইসলাম সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলোর প্রার্থী রয়েছেন তারা কিন্তু ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন।
তাই হলে আপনাদের সুবিধা হবে যে আপনারা অনেক বড় এরিয়া, বিষ্ণুপুর কিন্তু ছোট্ট এরিয়া না, যেমন আমাদের শহরগুলো ছোট্ট, হাইটে এদিক থেকে দিয়ে যাওয়া যায়, কিন্তু বিষ্ণুপুর এরিয়া আপনি ভুলক্রমে আপনার ভোট হলো এখানে, আপনি চলে গেলেন ওইখানে, তাহলে আপনি ভোট দিতে আপনার দেরি হবে, আপনার কষ্ট হবে।
সকাল থেকেই শুরু করে বিরতিহীনভাবেই তারা কিন্তু ছুটছেন বিভিন্ন এলাকার ভোটারদের কাছে। মূলত আমি এখন চাঁদপুর ৩ আসনের যিনি বিএনপি মনোনীত প্রার্থী আছেন তার একটি নির্বাচনী গণসংযোগ উঠান বৈঠকে আছি। তিনি এখন চাঁদপুর সদর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নে মানুষের সাথে, ভোটারদের সাথে একটি উঠান বৈঠকে যোগ দিয়েছেন।
ভবিষ্যতে যেন আপনাদের এই কষ্ট না হয় সেই দিকে আপনারা নজর রাখবেন।
আমরা উনি এখন বক্তব্য দিচ্ছেন, আমরা জানার চেষ্টা করবো উনি আসলে ভোটারদের কি
এখন আমি আপনাদেরকে বলবো যে আপনারা কেন বিএনপি কে ভোট দিবেন। আপনারা বিএনপি কে ভোট দিবেন যে আপনাদের তো একটা কারণ লাগবে যে বিএনপি আপনাদের জন্য কি করবে। যেমন আওয়ামী লীগ গত 15 বছর ভোট ছাড়া ছিল, ছিল কিনা? কিন্তু তারা কি করেছে? তারা একটা ভালো কাজ করছে যেটা তাগো নেতাগো মুখের, সেটা হলো তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। তারা বাংলাদেশের টাকা তারা বিদেশে পাঠাইছে এবং এখনো বিদেশে সাংসদ তাদের নেতৃত্ব থেকে আরম্ভ করে সবাই সেখানে ছিল।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
কিন্তু আপনারা কেন ধানের শীষে ভোট দিবেন?
সাথে শুনছিলেন যে মূলত বিএনপি যিনি প্রার্থী রয়েছেন তিনি নানান প্রতিশ্রুতি এবং নানান বিষয় তুলে ধরছেন ভোটারদের সামনে এবং ভোটাররা যাতে বিশেষ করে তারা যেন সকাল ৮টার মধ্যেই কিন্তু ভোট কেন্দ্রে পৌঁছে এবং তাদের ভোটাধিকার প্রয়োগ করে সেই বিষয়টি তিনি নিশ্চিত করার চেষ্টা করেছেন।
আপনারা তারেক রহমান কে কেন আমরা প্রধানমন্ত্রী হিসাবে বাইছা দিতে চাই, সেই জন্য যেমন মহিলাদের জন্য তারেক রহমান ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছে। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনাকে মাসে 2 থেকে 2.5 হাজার টাকা দেওয়া হবে।
এছাড়া আমরা দেখেছি চাঁদপুর ৩ আসনের জামাত এবং অন্যান্য যারা প্রার্থী রয়েছেন তারা এই আসনে কিন্তু ব্যাপক গণসংযোগ করছেন।
অন্তত কিছু হলেও তো পাইবেন, 5-6 দিনের ঘরের খরচ তো হইব নাকি?
এছাড়া চাঁদপুরের ৫টি আসনে কিন্তু তারা গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। একটি বিষয় আমি জানিয়ে রাখি যে মূলত যে চাঁদপুরের এই আসনটিতে ৫.৫ লক্ষ ভোটার আছে, যার মধ্যে 2,82,000 পুরুষ ভোটার এবং 2,62,000 কিন্তু নারী ভোটার রয়েছেন।
অথবা আপনারা যদি এই টাকাটা চিন্তা করেন, যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের খাওয়া দুধ কিনা, তাদের জামা কাপড় কিনা, মাসে কিন্তু এই টাকাটা যথেষ্ট।
সর্বোপরি এখন পর্যন্ত আমাদের চাঁদপুর প্রত্যেকটি আসনে নির্বাচনী পরিবেশ সুষ্ঠু রয়েছে।
এখন আমাদের পুরুষ ভাইয়েরা তো রাগ করতে পারে যে তারেক রহমান আমগুলো কি করবো, এতের গুলো করছে, আমগুলো কি করবো না।
কোনো জায়গায় কোনো ধরনের নির্বাচনী প্রতিহিংসা বা প্রতিহিংসা পরায়ণতার কোনো অভিযোগ খুব একটি দেখা যায়নি। যদিও চাঁদপুর ৪ আসনে স্বতন্ত্র প্রার্থী থাকায় সেই এলাকায় কিন্তু বিএনপির একজন বিদ্রোহী প্রার্থী আছেন, সেই এলাকায় কিন্তু কিছুটা অভিযোগ অনুযোগ রয়েছে, কিন্তু বড় ধরনের কোনো ঘটনা বা অন্য কোনো আবহাওয়া আমরা এখনো দেখতে পাইনি।
তারেক রহমান সাহেব আপনাদের জন্যই চিন্তা করেছে। কৃষি নির্ভর দেশ বাংলাদেশ, কৃষি ছাড়া বাংলাদেশ চলবে না। এই এলাকায়ও আমাদের প্রচুর কৃষক, প্রায় বাংলাদেশের 13 কোটি ভোটারের মধ্যে কৃষক আছে 4.5 কোটি।
সর্বোপরি বলা যায় যে চাঁদপুরের নির্বাচন সুষ্ঠু এবং শান্তিপূর্ণ পরিবেশে হওয়ার একটি ব্যাপক সম্ভাবনা রয়েছে। এবং
নিশ্চয় নিশ্চয় আতিক, ধন্যবাদ আপনাকে।